আজকে আমরা দেখাবো রানিং ডিম পাড়া এবং নতুন হাঁস। আমরা সবসময় বাচ্চার কোয়ালিটি দেখাই এবং আজকে আপনাদেরকে ডিমের মুখামুখি এবং আশি থেকে পঁচাশি পার্সেন্ট রানিং ডিম পাড়া হাঁস এবং অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং ভ্যাকসিন কমপ্লিট হাঁস আজকে আপনাদেরকে আমরা দেখাবো। আমার ভিডিও স্ক্রিনে যে হাঁসের হাঁসগুলো দেখতে পারছেন, এই এটার বয়স হচ্ছে আপনার ছয় মাস। এটা বয়স ছয় মাস, এটা আপনার নতুন ডিম। এটা ডিমের পার্সেন্টেজ আছে হচ্ছে আপনার আশি পার্সেন্ট মতো। তো আমরা আশা করি এগুলো আগে আরও উঠবে, পঁচাশি পার্সেন্টের মতো নিব। এবং এটা জাত অরিজিনাল খাকি ক্যাম্বেল, দেখেন কত সুন্দর হাঁসটা, এবং অরিজিনাল খাকি ক্যাম্বেল যে হাঁসটা সেটাই। এবং এটা ডিমের জন্য আপনার রাজা। এবং যারা নতুন খামারি আছেন, হ্যাঁ, আপনারা অনেকেই ভাবেন যে ভাইজান আমরা কোনটা দিয়ে শুরু করতে পারি বা আমরা কোনটা দিয়ে শুরু করব। আমি মনে করি যে রানিং ডিমটা যেটা আছে, না হয় ডিমের মুখোমুখি যে হাঁসটা, ওইটা দিয়ে আপনারা শুরু করেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে একটা সুবর্ণ সুযোগ হবে। কারণ রানিং ডিমের হাঁসটা দিয়ে শুরু করলে আপনার ডেইলি একটা ইনকাম চুজ আসবে। এবং সামনে কয়েকদিন পরে শীত, এখন মোটামুটি শীত আইসা পড়ছে, তো শীতের মধ্যে আপনাদের ডিমের চাহিদাটা বেশি থাকবে এবং কিভাবে বেশি ডিম পাড়াবেন এবং কিভাবে বেশি লাভজনক হবেন সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। আপনারা দেখেন, হাওরও যদি খাওয়াইতে পারেন তাহলে প্লাস পয়েন্ট হবে, আর না হয় আপনারা আবদ্ধ বসতে পারলেও হবে। শামুক এবং ধান, গম, ফিট এগুলো মিক্স করে যদি খাওয়ান তাহলে হাঁসের জন্য সবচেয়ে ভালো। এবং আমাদের কাছে কিন্তু বিভিন্ন বয়সের বাচ্চা আছে, এই যে দেড় মাসের বাচ্চা আছে এবং এক মাসের বাচ্চা আছে। যেটা আপনার এই যে দেড় মাসের বাচ্চা, এটা আপনার একটা ভ্যাকসিন দেওয়া হয়েছে, তো আশা করি আরও দেওয়া হবে। দুই মাসে দুইটা দেওয়া হবে, তিন মাসে তিনটা দিলে কমপ্লিট। এবং অরিজিনাল যেটা আপনার ডিমের জন্য লাভজনক করতে পারবেন ডিম পাড়ায়া, এটা হচ্ছে খাকি ক্যাম্বেল, ডিমের জন্য সবচেয়ে ভালো হবে আপনাদের জন্য। এই হাঁসের বাচ্চাটা খুবই ভালো এবং এটা আপনাদেরকে লাভজনক করবে এবং এটা অনেকগুলো ডিম পারবে, বছরে তিনশো ডিম পারবে বা দুইশো আশিটার মতো ডিম দিবে। এটা এটা খুবই ভালো একটা হাঁস এবং জাতেও অনেক ভালো। তো যারা নিতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। চাইলে আপনারা আইসা নিয়ে যেতে পারবেন, আর যদি বলেন পাঠাইতে আমরা পাঠাইতে পারবো, ঠিক আছে। তো এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে দামটা নির্ধারিত করা হবে, দাম বললাম না, কারণ অনেক সময় দাম ওঠানামা করে, তো তাই জন্য দামটা বলা যায় না। এটা কাঁচা বাজারের মতো। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে ভাইজান আপনাদের দাম তো বলেন না, আসলে দাম এখানে বলা যায় না, কারণ দাম কখন কোনটা হয়, এমন হচ্ছে দশ টাকা বাড়ে, বিশ টাকা বাড়ে, দশ টাকা কমে, এরকম বিষয়টা, ঠিক আছে। তো যারা অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং ভালো মানের মাল নিতে চাচ্ছেন, হাঁসের জাতের কোয়ালিটি একদিন থেকে একদম রানিং ডিম পাড়া পর্যন্ত এক মাস, দুই মাস, তিন মাস সব আমাদের কাছে আছে।
এবং পনেরো দিনের বাচ্চাও আছে, এগুলো পনেরো দিনের বাচ্চা সবগুলাই আপনারা যদি চান মহিলা নিতে, মহিলা দেওয়া যাবে। আপনারা একশোর নিচে বাচ্চা নিতে পারবেন না। আর বড় হাঁস আপনারা জয়টা মন চায় ওইটাই নিতে পারবেন, সমস্যা হবে না। এবং আপনারা যদি আইসা নেন তাহলে আপনারা জয়টা খুশি ওইটা নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।